নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি একটা উচ্ছে রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি Khaowa Hobe Jomjomat-এর তরফ থেকে তোমাদের সামনে। আর দারুণ এই উচ্ছের রেসিপিটা কি করে বানালাম চলো আমার সাথে আমার রান্নাঘরে দেখে নিতে। বাজার থেকে উচ্ছে কিনে নিয়ে এসেছি আর উচ্ছেগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর উচ্ছের মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। ভালো করে নুন হলুদ একটু মাখিয়ে আধ ঘন্টা মতন আমি চাপা দিয়ে একটু রেখে দিচ্ছি। গ্যাসের মধ্যে কড়াইতে বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত সময় নিচ্ছি। তেল গরম হতে দিয়ে দিলাম বড়ি। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়ি ভাজার সময় আমি ভালো করে এদিক ওদিক করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে সব দিকটাই সুন্দরভাবে লাল মতন হয়ে ভাজা হয়। বড়ি ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন এটাকে একটা পাত্রে তুলে রাখলাম। কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হতে তাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছের টুকরোগুলো। সমস্ত উচ্ছেটা একসাথে দিয়েই ভালো করে একটু লাল করে ভেজে নেব। উচ্ছেটা যতক্ষণ ভাজা হচ্ছে, আজকের ভিডিওটা যদি আমার চ্যানেলে নতুন দেখছো, নতুন বন্ধু হও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্টা নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে সবার প্রথমে। আর যারা পুরনো বন্ধু আছো, অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমায় সাপোর্ট করবার জন্য। ভালো করে উচ্ছেটা নাড়াচাড়া করে ভেজে নিলাম। উচ্ছে ভাজা কমপ্লিট। এবার উচ্ছেগুলোকে এখন কড়াই থেকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য। লো ফ্লেমে ভালো করে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসছে। এখন ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রাখা আলুর টুকরো আমি এতে দিয়ে দিচ্ছি। আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন আলুটা দিয়ে দিলাম। আলুটাকেও বেশ ভালো করে একটু ভেজে নিচ্ছি।
আলুর কালারটা একটু চেঞ্জ হতে দিয়ে দিলাম এতে একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আধখানা টমেটো। পেঁয়াজ টমেটোটা আলুর সাথে একসাথেই নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। টমেটোর পরিমাণটা তোমরা তরকারির পরিমাণটা যে হিসাবে করবে সেই অনুপাতেই দেবে, কারণ টকটা উচ্ছেতে আবার বেশি হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। পেঁয়াজ টমেটোটা ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি একটু নুন, যাতে নুনটা সুন্দরভাবে সবার সাথে মিশে যায়। নুনটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। এক চামচ মতন এই পেস্টটা দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না থাকছে ততক্ষণ আমি এটা কষিয়ে নেব, কারণ আদা রসুনের কাঁচা গন্ধ থাকলে তরকারিটা একটুও ভালো লাগবে না খেতে। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ মতন দুধ, আর তার সাথে দিচ্ছি সর্ষে বাটা হাফ কাপ মতন। সর্ষেটাকে একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। এবার উচ্ছেগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে একটু মিশিয়ে দেবো। তবে এই রান্নায় আমি জল ইউজ করিনি, দুধ দিয়েই রান্নাটা হবে। আর যেহেতু আমার আলু উচ্ছে সব ভেজে নরম হয়ে গেছে, তাই খুব বেশি পরিমাণ এখানে দুধ আমার লাগেনি। 1 কাপ দুধ আর হাফ কাপ সর্ষে বাটা দিতেই আমার এটা কিন্তু রেডি হয়ে যাবে। চাপা দিয়ে একটু রান্না করে নিলাম। দেখো এখন বেশ ফুটে উঠেছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন ভেজে রাখা বড়িগুলোও আমি এবার দিয়ে দেবো। একটু মিশিয়ে দিয়ে আবার এটা চাপা দিয়ে আরও মিনিট চারেক আমি এটাকে রান্না করে নেব। একদম দেখো গাটা মাখো মাখো হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ এইখানে যেটুকু রস আছে সেটাও কিন্তু তরকারির মধ্যে বড়িতে টেনে নেবে। তাই এতেই আমার একদম রেসিপিটা পারফেক্ট হয়েছে। গ্যাসের ফ্লেমটা অফ করে একটা সার্ভিং বোলের মধ্যে আমি এখন তুলে নিচ্ছি।
যখন আমি যাব তখন আমি নিয়ে আসবো।
রেডি হয়ে গেল আমার আজকের দারুণ একটা উচ্ছে রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আর একবার হলেও উচ্ছেটাকে এরকমভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। যে কোনো বাড়িরই প্রথম পাতে তেতো তো থাকেই, আর একদিন এই উচ্ছে রেসিপিটা বানিয়ে দেখো, অসম্ভব স্বাদে ভরা এই তেতো রেসিপিটি। শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়া হবে জমজমাটের সাথে থাকার জন্য তোমাদের একটা মূল্যবান সময় খাওয়া হবে জমজমাটের সাথে কাটানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও।